আসসালামু আলাইকুম। মহানন্দা নার্সারি জাতীয় বৃক্ষ মেলা আগারগাঁও 2025 চলিতেছে। আজকে আপনাদেরকে দেখাবো মহানন্দা নার্সারি। দেখুন কি পরিমাণ ফলে ধরে রয়েছে আর অনেক কাস্টমার রয়েছে মহানন্দা নার্সারিতে। বিভিন্ন প্রকারের ফল, লঙ্গান। দেখুন অনেক কাস্টমার রয়েছে মহানন্দা নার্সারিতে। অনেক প্রকারের ফুল গাছ রয়েছে। দামাদামি করে কিনে নেবেন, কম দামেই পেয়ে যাবেন। দেখুন বিভিন্ন প্রকার ফল দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। একেবারে মেলার গেট থেকে ঢুকে অপর প্রান্তের গেটের পাশে মহানন্দা নার্সারি চ্যানেল আই গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। দেশি বিদেশি অনেক প্রজাতির গাছ দিয়ে সাজানো রয়েছে মহানন্দা নার্সারি। বিভিন্ন প্রকারের ফল, ফুল, indoor, outdoor, semi outdoor, semi indoor অনেক প্রকারের ফল ফুল দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। এই যে ড্রামের গাছগুলান, এগুলানের অনেক দাম। এর দাম কইলে আমার আবার মাইরও দিবেন। এই জাতের ছোট গাছগুলান রয়েছে 500-700 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর ড্রামের গাছগুলান 10,000 টাকার উপরে। এর দাম বললে অনেকেই আমারে আবার কমেন্টে আজে বাজে কথা বলেন। এই জন্য বড় গাছের দাম আমি এখন আর দেখাবো না, তাতে যদি আপনারা কেউ রাগ করেন কিছু করার নাই। ছোট গাছগুলান এই যে এখানে আমরুপালি দেশি জাতের গাছ রয়েছে, 200 টাকায় পেয়ে যাবেন কলমের গাছগুলান। বিভিন্ন প্রকারের ফুল গাছ রয়েছে। দেখুন অনেক কাস্টমার, অনেক বেচা কিনা হচ্ছে মহানন্দা নার্সারিতে। এই যে অনেকেই বলেন যে দাম বেশি চায়, দাম বেশি চাইলে এত মানুষ কেনে। এটার একটা সোসাইটি আছে জাতীয় বৃক্ষ মেলায়, একটু ভালো সোসাইটির লোকজনগুলান ভালো গাছগুলান ভালো দাম দিয়ে নেয়। এখানে ধরা ড্রামে রামবুটান, অ্যাভোকাঠাল, বিভিন্ন প্রকারের দেশি বিদেশি ফল সহ রয়েছে। এই গাছগুলান থাকবো না, বেচা কিনা হয়ে যাবে। প্রথমে যে গাছ ছিল এখনই অনেক বিক্রি হয়ে গিয়েছে। অনেকে খারাপ কমেন্ট করে, তার জন্য দেখাইতেও আমার খুব কষ্ট লাগে, কারণ কষ্ট করে ভিডিও করি, কেউর কাছ থেকে একটা টাকা নেই নাই। যে ভিডিও করি আমি কেউর কাছ থেকে, কোনো নার্সারির কাছ থেকে কোনো সময় একটা টাকা নেই নাই। আমি যেদিনকে মেলায় যাই প্রত্যেক রোজ আমার হাজারের উপরে খরচ হয়। এই যে দেখুন রামবুটান ধরা রয়েছে, কিন্তু তাও আমি গাছপ্রেমীদের ভালোবেসে ভিডিও তৈরি করে তাদের জন্য আমি দেখাই অনেক প্রকারের। এই যে দেখুন ব্যারিকেড মালটা বড় ড্রামে ফল সহ রয়েছে। আর ছোট গাছগুলান পেয়ে যাবেন 200-250 টাকার ভিতরে। এই যে বড় গাছগুলানের দাম যথারীতি একটু বেশি হয়ে থাকে, এটা নিয়ে রাগ করলে কিছু করার নাই। আপনারা দেখেন কিভাবে এত ফলগুলান ধরায়। আল্লাহ কিন্তু এই নার্সারিওয়ালা বাইরে আলাদা মাটি পানি দেয় না। এই যে রামবুটান দেখুন, বড় বড় রামবুটান রয়েছে, যারা খোঁজেন ইম্পোর্ট করা গাছ রয়েছে মহানন্দা নার্সারিতে। জাতীয় বৃক্ষ মেলা আগারগাঁও চীনমৈত্রী সম্মেলনের পিছনে। আসুন, ছেলে মেয়ে ছোট যারা হাঁটতে পারে তাদেরকে নিয়ে আসুন বৃক্ষ মেলায়। এই যে দেখুন বাহারি প্রকার ফল ফুল, এর সঙ্গে পরিচয় করিয়ে নিন। আপনি গাছ পছন্দ না হলে গাছ না কিনবেন, তাতে কোনো আসে যায় না।
কিন্তু নতুন প্রজন্মকে গাছগুলান চিনান, ফলসহ গাছ এবং এত গাছ কিভাবে ধরছে এগুলান ওরা একটু দেওয়ান। আর গাছ একটা মানসিক তৃপ্তি দেয়। এই গাছ যারা পালে, গাছ যাদের পালার নেশা, তাদের মন মানসিকতাও অনেক ভালো হয়ে থাকে। এই যে দেখুন মহানন্দ নার্সারিতে অনেক কাস্টমার রয়েছে। আমি এই কথাটা বারবার বলতেছি, অনেকেই বলেন যে বেচা কিনা এই গাছগুলান কিনবো কেডা, এ করবো কেডা, সে করবো কেডা। এগুলান বেচা কিনা হচ্ছে। প্রথম যে মাল সাজাইছিল তার প্রায় 3 ভাগের 1 ভাগ বিক্রি হয়ে গিয়েছে মেলার 5-7 দিনের ভিতরেই। জাতীয় বৃক্ষ মেলায় 100 স্টল রয়েছে। আপনারা আসুন, ঘুরে দেখে দাম দর করে কিনে নিন। আমি বলছি না এই নার্সারি থেকেই কিনুন, আপনি দাম দর করে কিনে নেবেন। Mahananda nursery indoor, outdoor, semi outdoor, orchid, দেশি বিদেশি ফল ও ফুল দিয়ে বিশাল এক সমাহার সাজিয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। দেখুন বিভিন্ন প্রকারের ফল ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে। তো অনেকেই দেখুন ছেলে মেয়েদেরকে নিয়ে আসে, ঘুরে ঘুরে দেখায়, এটা একটা মানসিক তৃপ্তি পাওয়া যায়। আর জাতীয় বৃক্ষ মেলায় আসলে গাছ কিনলে ঝুড়িওয়ালা ছোট ছোট ছেলে পেয়ে, বয়স্ক লোক পেয়ে যাবেন, বয়স্ক লোকেরাও করে। আপনি গাছ কিনবেন, ওরা ক্যারেটে করে নিয়ে আপনি গাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। 50 টাকা 100 টাকা দিলেই খুশি। আপনি সারা মেলা ঘুরে ঘুরে আস্তে আস্তে এক এক স্টল থেকে দাম দর করে গাছ নেবেন। আমি কাউকে বলছি না আপনি এই নার্সারি থেকে যান, এই নার্সারি থেকে নিয়ে নেন। আর এই যে ফল ধরা গাছগুলান, এইগুলান না কিনে আমি বলবো এর ছোট জাতের গাছগুলান কিনেন, এই জাতেরই ছোট গাছগুলান মাটিতে লাগান কিংবা ছাদ বাগানে লাগান। মাঝে মধ্যে সরিষার খোল ব্যবহার করবেন, 3 মাস পরে পরে দেখবেন আপনার ফলও এরকম হয়েছে। এটা শুধু খাবারের জন্য, আর কিচ্ছু না। আল্লাহ এমন কোনো সিস্টেম করে নাই যে আল্লাহ নার্সারিওয়ালার জন্য আলাদা মাটি পানি দিয়েছে আর আপনার আমার জন্য আলাদা মাটি পানি দিয়েছে। সবার জন্য একই মাটি পানি দিয়েছে, শুধু পরিচর্যার একটা ব্যাপার রয়েছে। আপনারা ওই ধরনের ছোট গাছগুলো নিয়ে আপনারাও চাইলে এই কায়দায় ফল ধরাতে পারবেন। একটু সময়ের ব্যাপার, একটু অপেক্ষার ব্যাপার। আর এই যে দামের ব্যাপারটা নিয়ে বললাম, অনেকেই রাগ করতে পারেন, আমার উপর রাগ করবেন না, এটা অনেক কষ্টের উপরে বলছি। বিভিন্ন প্রকার ফল ধরা রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। এই যে কষ্টটা বলতে এই বৃক্ষ মেলা আপনাদের জন্য, সবুজ যারা ভালোবাসেন তাদের জন্য, কিন্তু সবুজ যারা ভালোবাসেন না, দু একজনের ভিডিও দেখে তো কমেন্ট করে খারাপ। সারাদিন কষ্টের পরে খারাপ কমেন্টটা নিতে একটু কষ্ট লাগে, এই জন্য একটু কথাটা বলছি, মনের দুঃখটা প্রকাশ করছি। বিভিন্ন প্রকার ফল ফুল দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। সাদা মুসন্ডা গুলান পেয়ে যাবেন 250-300 টাকার ভিতরে। এই যে দেখুন রামবুটান ধরা রয়েছে, আমলকি ধরা রয়েছে, এগুলো মোটামুটি 7, 8, 15, 20 হাজার টাকা পর্যন্ত দাম রয়েছে। এই যে লঙ্গান দেখুন জাতীয় বৃক্ষ মেলায় বিভিন্ন প্রকারের বাহারি ফল ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে। আসুন বৃক্ষ মেলায় ঘুরে যান, দেখে যান, পছন্দ হলে সঙ্গে করে কিছু নিয়ে যান। ইট পাথরের শহরে আসুন, ছেলে মেয়েকে নিয়ে ঘুরে যান, অনেক তৃপ্তি পাবেন। এখানে খাবারের হোটেলও রয়েছে, বাচ্চারা যে খাবার পছন্দ করেন তার হোটেলও রয়েছে, প্রাকৃতিক খাবারের হোটেল রয়েছে, আচারের হোটেল রয়েছে। বৃক্ষ মেলায় আসুন, ঘুরে যান। আগারগাঁও চীন মৈত্রী সম্মেলনের পিছনে সাবেক বাণিজ্য মেলার মাঠে বৃক্ষ মেলা চলিতেছে। মহানন্দা নার্সারি ইনসেপ্টা গ্রুপের চ্যানেল আই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান। অনেক বছর পর্যন্ত জাতীয় বৃক্ষ মেলায় কর্পোরেট সেকশনে নার্সারি নিয়ে ব্যবসা করছে। এদের অনেক বড় প্রোডাকশন সেন্টার রয়েছে মহানন্দা নার্সারি। এখন বাংলাদেশে অনেক বড় বড় কর্পোরেটরা নার্সারি জগতে ঢুকে পড়েছে। এটা এখন আর ছোট একটা জগতের ভিতরে সীমাবদ্ধ নেই, অনেক কর্পোরেট গ্রুপ এই নার্সারির প্রতি ইনভেস্ট করছে। আসুন সবুজকে ভালোবাসি, গাছকে ভালোবাসি। গাছ একটা মানসিক তৃপ্তি দেয়। নিজ হাতে দুটি গাছ লাগান, নিজের অর্থ বাড়ান, দেশের সম্পদ বাড়ান। ma nursery. ভিডিওটা দেখছেন kawsar green farm YouTube চ্যানেলের সৌজন্যে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।